বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় সিপিআইএম পশ্চিম জেলা কমিটির সম্মেলন এবং রাজধানীর মেলার মাঠস্থিত ভানু ঘোষ স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয়েছে এই সম্মেলন। সেখানে উপস্থিত ছিলেন পলিটব্যুরো সদস্য মানিক সরকার, সিপিএম রাজ্য কমিটির সদস্য মানিক দে, পবিত্র কর সহ আরও অন্যান্যরা। দলীয় পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে শুরু হয় সম্মেলন। সিপিআইএম নেতা পবিত্র কর জানিয়েছেন যে 24টি মহকুমার মধ্যে 22টি মহকুমায় ইতিমধ্যে দলের মহকুমা সম্মেলন সম্পূর্ণ হয়ে গেছে। জেলা সম্মেলন শুরু হয়েছে বর্তমানে। ডিসেম্বর মাসের মধ্যে শেষ হবে জেলা সম্মেলন। 29শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি আগরতলা টাউন হলে অনুষ্ঠিত হবে সিপিআইএম ত্রিপুরা রাজ্য সম্মেলন এবং প্রতি 3 বছর পর পর এই সম্মেলন অনুষ্ঠিত হয় বলেও জানা গেছে। বিস্তারিত কি রয়েছে দেখবো একবার।
এবং আগামী ডিসেম্বর মাসের মধ্যে আমাদের জেলা সম্মেলনগুলো শেষ হবে। আমাদের শাখা সম্মেলন, যেটাকে ব্রাঞ্চ আমরা বলি, লোকাল সম্মেলন পেরে মহকুমা সম্মেলন, জেলা সম্মেলন, এরপরে আগামী 29, 30, 31 জানুয়ারি আগরতলা টাউন হলে আমরা আমাদের রাজ্য সম্মেলন, 24তম রাজ্য সম্মেলন করার সিদ্ধান্ত নিয়েছি।
সম্মেলনের মধ্য দিয়ে নতুন কমিটি গঠন করা হয় এবং এপ্রিল মাসে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হবে। সেখানে দলের আগামী দিনের রণকৌশল নিয়ে নির্ধারণ করা হবে বলেও জানান তিনি। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।